শস্য শ্যামলে এই রঙিন দুনিয়া থেকে নিজেকে সাদা কালোয় রেখেছি। রাত্রি ছেড়েছি, ঘুম ছেড়েছি, নীরবতা ছেড়েছি। বয়সের দোষে পাথর কুচকে ক্যাকটাস ভেবেছি। তরুণী হওয়ার পর হাসতে ভুলেছি, কাঁদতে শিখেছি, ছাড়তে শিখেছি। প্রিয় মানুষটাকে ভালোবেসেছিলাম, অবহেলিত হয়েছি। প্রতিটা মানুষ একবার জন্মায় আর একবার মরে। মাতৃগর্ভ থেকে বেরোনোর পর প্রতি পদ পদ মরেছি, প্রত্যেক পায়ে পায়ে অবহেলিত হয়েছি, লাঞ্ছিত হয়েছি, বঞ্চিত হয়েছি। তারপর একজনকে ভালোবেসেছি, মনে হলো একটা নতুন জন্ম পেয়েছি। বিশ্বাস করেছি, শ্রদ্ধা করেছি, মাথায় করে রেখেছি, তার জীবনটাকে নিজের জীবনের সঙ্গে মিশিয়েছি। তার মাথার ওপর নয়, নিজেকে তার পায়ের ধুলো মনে করেছি, কিন্তু হৃদয়ে ঠাঁই দিয়েছি। আর তারপর আবার সেই প্রতি পদ পদ চলেছি, প্রতি পদ পদ মরেছি। পর প্রতি মুহূর্তে বহুবার বিশ্বাস করেছি, বহুবার ঠকেছি, বহুবার জন্মেছি, বহুবার মরেছি। এই জনম মরণ খেলা চলতেই রয়েছে, চলতেই রয়েছে অবিরাম। তারপর অবশ্য অভ্যাসে পরিণত হয়ে গেছে। রোজ সকালে এক নতুন করে জন্ম, রাত আসতে আসতে এক নতুন করে মরণ। জন্ম আর মৃত্যুর এই খেলাটা প্রতিনিয়ত লেগেই রয়েছে। শুধুমাত্র কি শ্বাসরোধ করলেই মানুষের মৃত্যু হয়? মনের যন্ত্রণার কি কোনো মূল্য নেই? প্রতি সেকেন্ড, প্রতি মিনিটে যদি কাউকে একটু একটু করে তীব্র যন্ত্রণা সহ্য করতে হয়, তার কি শারীরিক না হলে মানসিক মৃত্যু ঘটে না? বয়সটা অল্প ছিল, যখন একটু বড় হয়েছিলাম ততদিনে বুঝে গিয়েছিলাম নিজের কণ্ঠে তালা লাগাতে হবে। বাধ্যতামূলক সেই কাজটাই করেছিলাম। কিন্তু আবার একটা কালো ছায়া নেমে এলো জীবনে। প্রেমপত্র এমনই একটা মানুষ, অস্বীকারের কোনো জায়গা ছিল না। নতুন করে আবার এই জন্ম মৃত্যুর খেলায় পা বাড়ালাম। উত্তরটা জানা ছিল, আবার ঠকবো, আবার কাঁদবো, আবার জন্মাবো, আবার মরবো, পদতলে পিষ্ট হব। তারপরও যে কেন এই পথে পা বাড়ালাম বুঝতে পারিনি। সেদিন দুপুরে গাটা ছমছম করছিল, ছাদ চিলেকোঠায় কাকটা কাকা করে ডাকছিল। মনে সাড়া দিয়েছিল, অনেক হয়েছে, সুখের ডানা অনেক মেলেছি, অবশ্যই মন ভাঙতে চলেছে। বিন্দুমাত্র বিলম্ব না করে ফোন করলাম, তুলল না সে ফোনটা। মনে আর একবার দোলা লাগলো। আভাসটা তো পেয়েই গেছিলাম, শুধুমাত্র শিলমোহরটা বাকি। অনেক হয়েছে, আর অপেক্ষা নয়, দেখা করতে চাই। না, উত্তরে সে বলল।
সব স্পষ্ট তখন। শুরু হয়ে গেছে জন্ম মৃত্যুর খেলা, মন গড়ার খেলা, ভাঙাচোরার খেলা। একটু তীব্র স্বরে জবাব চাইলাম, কিন্তু হিসেব নিকেশে বড্ড কাঁচা। আবারও হারলাম, আবারও হাসতে ভুললাম, কাঁদতে শিখলাম, সইতে শিখলাম, আবার নতুন করে জন্মাতে শিখলাম, মরতে শিখলাম। মহাভারতে শান্তনুপুত্র ইচ্ছা মৃত্যু বর পেয়েছিল। খুব আফসোস হয় সে বরটা কেন আমার কাছে নেই। মৃত্যুই তো চাই, জীবনের স্বাদ অনেক পেয়েছি, এবার মৃত্যুর স্বাদটা চাই। আমি আজ হাসতে ভুলে গেছি, কাঁদতে ভুলে গেছি, শ্বাস নিতে ভুলে গেছি, খেতে ভুলে গেছি, ঘুমাতে ভুলে গেছি, হাঁটতে ভুলে গেছি। আমি কে, আমি নিজেকেই ভুলে গেছি, শুধুমাত্র তার জন্য। আজ নিজের উপর নিজে প্রশ্ন তুলেছি, শেষে আমার জন্মটাই কেন হলো? অন্যের অধীনের তার হাতের পুতুল হয়ে থাকার জন্য? কিন্তু আজও সেই মহাকালের গর্ভে থাকার খেলা থামেনি, অনবরত চলেই যাচ্ছে। অবশেষে নিঃসঙ্গতার কাঁধে চড়ে একাকিত্বের বাঁধ ভেঙে এগিয়ে যাচ্ছি একটু একটু করে মৃত্যুর দিকে। অপেক্ষায় আছে মৃত্যুর, কাছে আসলে বুকে আগলে নেব। আজ বাঁচার কোনো আশাও নেই, মনে কোনো ভয়ও নেই, কিছু পাওয়ারও নেই, কিছু হারানোরও নেই। শুধু প্রশ্ন রয়েছে, এমনটা কেন হলো? এখন কোনো কিছু চাওয়া পাওয়া নেই। দিন আসছে, দিন যাচ্ছে, সন্ধ্যা নামছে, রাত ঘনাচ্ছে, শুধু ভোরটা আর হচ্ছে না। আমি কালও যেখানে ছিলাম, আমি আজও সেখানেই বসে আছি। পার্থক্য শুধু একটাই, কাল ছিলাম তার ভালোবাসার আঙ্গিনায়, আর আজ মায়া আর কামিনীর ছত্রছায়ায় একটু একটু করে মৃত্যুর পথে।